আরে ভাই, এত বড় একটা সেট দেখতেছি, এটা কয় টাকা?
আরে মেয়ে তো ফ্রি, প্রবাসী ভাইদের জন্য, কুরবানির জন্য ফ্রি।
এত বড় সেট কেউ ফ্রি দেয়?
আরে মিয়া খালি এরা রাখিনি, চুলা তো নিছে কোম্পানি।
তাহলে মানে রান্না বান্না করার লেগে গ্যাসের চুলা, ক্যাবিনেট।
হ্যাঁ, আরে ভাই কুরবানির সিজন না, এখন গরু মাংস পাকাইবেন না, এক টাকাও না।
আচ্ছা, অ্যাডভান্স কত?
কোন দেশে না বেচবেন?
মানে অ্যাডভান্স নাই?
আরে মিয়া কোন দেশে না বেচবেন?
কয় কি, একটা টাকা অ্যাডভান্সও লাগবে না?
এক টাকা অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, কোনো আকাশ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একবারে প্রবাসী ভাইদের জন্য হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এত কিছু ফ্রি দিতেছেন কিসের সাথে?
আরে মিয়া এই যে দেখেন ভাইরাল প্রোডাক্ট মিয়া, 202 পিস ডিনার সেট, 2 পিস, 18টা খালি প্লেট, 18টা খালি প্লেট।
202 পিস, 18টা প্লেট।
আরে মজা আছে তো, যেই ভাই চুলা না নিব, ন্যাশনাল কম 10 বছরের গ্যারান্টি পেলেন দিতে পারবো।
কি কি মজা! হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ডার কি ভালো?
ভালো মানে কি দিয়ে দেখাবো আপনি রে?
ব্লেন্ডার, আচ্ছা একটা কাম করি, আপনি ব্লেন্ডারের পরিশ্রম দেখাইবেন কেমনে জানেন?
কি কাম? হ্যাঁ,
এই যে আমি আপনার লেগে নিয়েছি ইট,
আপনি যে বাঙ্গাল, এলে বাঙ্গালি জিনিস নিয়ে আইছেন, তা ইট তুমি মাটি দিয়ে তৈরি করো, তো পাতলা ইট, নরম।
ইট ইট তো ভালো, শক্তিশালী। আচ্ছা,
এই গেলে ব্লেন্ডারে দিলাম, এটা ব্লেন্ডার চলবে, তা আপনি এটা আমিও জানি, জানেন না?
হ্যাঁ জানি তো।
হ্যাঁ, এলে গেলে আপনি বাঙ্গাল দিয়ে আইছেন। আর এমনি বাঙ্গালের উপরে কিছু আছে ফরেনিয়ার?
আচ্ছা
হ্যাঁ, এটার নাম কি? ফরেনিয়ার।
আচ্ছা, তাহলে আমি একটা কাম নিয়েছি, আমি আরো নিয়ে আইছি হলুদ লন।
আর এটা তো আনছেন, আমি যে এই যে রাখলাম এদিকে, এটা আগে করি, আপনি শখ করে আনছেন না?
আচ্ছা,
তো শখ করে আনছেন, দেখাইতে পারে এটা হকি কইরা।
এই ইট করবেন ভাই?
হ্যাঁ ধর্মে ই তোর মানে
আচ্ছা, দেই দেই,
আবার ধরতেইব না, ধরবেন কি লেগা?
তাই
পাউডার আছে, পাউডার, পাউডার আপনি লিয়ে আইবেন, নিয়ে আইলে আপনি কি পাউডার হইছে?
ট্যালকম পাউডার। আরে একবার ট্যালকম পাউডার।
এটা ঘর লেপবেন, ঘর লেপবেন, ঘর লেপার জন্য না তো।
আচ্ছা আচ্ছা,
আপনি মিয়ার দরকার কি জানেন?
হ্যাঁ, হলুদ।
হলুদ। কুরবানির সিজনে হলুদ দরকার, মানুষে আদা রসুন হলুদ করবো, তাই না ভাই?
আচ্ছা, হ্যাঁ,
এই হলুদ করে দেখাবো আপনারা আজকে। এটা রাবার সিস্টেম, আচ্ছা হলুদ দেখেন ভালো পারে কিভাবে বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো।
আস্ত হলুদ। ভানুমতির খেলা।
ওই ভিতরে দেখেন না তুফান উঠে, তুফান, তুফান উঠতেছে ভিতরে, ভিতরে দেখেন তুফান উঠে আছে গা।
ওরে বাবা রে বাবা, ভাই কি অবস্থা
আরে আপনি দেখেন আমি কি দেখাবো? হ্যাঁ, এখন যদি মনে যদি করেন, এখানে যদি রাখো রাখো রাখো, তো ঘর লেপবেন, এটা দিয়ে ঘর গেলে, আর এই যে এটা দিয়া পাকাইবেন, খাওয়ান পাকাইবেন।
হইছে নি? হ্যাঁ, খাওয়ান পাকাইবেন। এ রে সর্বনাশ করছে রে ভাই।
কোম্পানি করছে কি জানেন?
হ্যাঁ
কোম্পানি বলছে যার বাসে চুলা আছে, চুলা নাহলে বেলেন নিতে পারবো।
হ্যাঁ, ব্লেন্ডার। আচ্ছা, আমরা আগে ডিনারে দেখি কি কি আছে।
আরে ভাই এর আগে দেখেন, দিনে তো দেখাবো আপনারে। এই যে কুরবানির জন্য আপনি পাকাইবেন না, একটা কড়াই থাকবো, যেম লেখা আছে কিন্তু এটা কিন্তু জার্মানি, কত ভাই?
আচ্ছা, হ্যাঁ, কড়াই। আচ্ছা আচ্ছা, 28, 22,
28। তারপর থাকবো একটা 22, তারপর থাকবে একটা 24, তারপর থাকবো একটা 26, তারপর থাকবো একটা 28।
ওকে, 24, 26। ওরে বাবা,
সবচেয়ে বড় কথা যে আপনি যে গ্যাসের চুলা, বাড়ি ঘরে তো লার্কি চুলা আছে, এখন মনে করেন চুলা পাকাইবেন না, হ্যাঁ যেটা নিবেন 10 বছর গ্যারান্টি।
কুচ্চা খারাইলেন 10 বছর।
আর এই যেটা দেখতেছেন আজীবন গ্যারান্টি, আজীবন, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বাবা।
ভাই আজকাল সবচেয়ে বড় প্রবাসী ভাইদের জন্য অফার এগুলি।
আচ্ছা,
এই অফারটা হলো প্রবাসী ভাইদের জন্য, পুরো একবারে সংসারের জিনিস, আলাদা কিনতে হইব না।
এই সব কিছু ফ্রি,
সব ফ্রি, তা হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আছে কিসের সাথে ফ্রি? চলেন আমরা এটা দেখি।
ভাই আসতে হইলে আপনার এই যে দেখেন 202 পিস, 202 পিসের ডিনার সেট।
হ্যাঁ
আপনি এই যে প্লেট দেখতেছেন না ভাই, এটা কিন্তু ভাই জীবনে তো অনেক প্লেট ব্যবহার করছেন।
হ্যাঁ,
ওয়েট, এটা হচ্ছে পাইরেক্স, এটা দুবাই থেকে আসে, ইম্পোর্টার বাংলাদেশি পাথর, এটা পাইরেক্স বলে।
আচ্ছা, পাথর
এই যে প্লেট দেখতেছেন, কালার গ্যারান্টি আছে আজীবন, কালারের গ্যারান্টি।
আজীবন,
যে প্রবাসী ভাই বলে 200 বছর লেখে 200 বছর লেহুম, 1000 বছর 1000 বছর লেহুম, না বাংলায় চলবো।
তাই খালি না ভাঙলেই হইলো।
আর ভাঙবো কি, এই চুলা দিছি তো, চুলায় বসায় আপনি ডিম ভাজবেন, ভাজবো টাকা ফেরত।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তাহলে প্লেট আছে কয়টা?
প্লেট এই যে ভাত খাওয়ার প্লেট, বিরিয়ানি খাবেন, ভাত খাবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন, এটা থাকবে 18টা প্লেট, 18টা।
হ্যাঁ, 18টা। ওকে, হ্যাঁ, 12টা।
নাস্তা খাইবেন না, নাস্তার প্লেট আছে 12টা। তারপর এখান থেকে সবচেয়ে যে মজার জিনিস, এই যে 4 কাপ চা খাবেন, 12 টাকা 12টা পিরিচ, 12টা পিরিচ।
হ্যাঁ, 12টা কাপ, 12টা পিস। ওকে,
তারপর এখান থেকে সবচেয়ে মজার জিনিস হলো আপনার দুইটা ডিশ থাকবো, যে একটা রাইসের জন্য একটা রোস্টের জন্য, দুইটা ডিশ, একটা দুইটা ডিশ থাকবে।
আচ্ছা, রোস্টের জন্য একটা, রাইসের জন্য একটা। ওকে,
তারপর এখান থেকে থাকবে হইলো আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, পানি খাওয়ার গ্লাস থাকে 12টা পানি খাওয়ার গ্লাস।
12টা পানি খাওয়ার গ্লাস।
ভাই কোম্পানি কাছে দেখেন, মধু খাইবেন 6টা, লাচ্ছি খাইবেন 6টা, দুই মডেলে 12টা।
হ্যাঁ, যেহেতু ভাই এই যে সামনে আমের সিজন, আমের জুস খাইবেন।
এই যে কাঁচা আমের জুস, পাকা আমের জুস খাবেন, এটা থাকবে 6টা, থাকবে 6টা, পাইছেন 12টা।
ওকে, ঠিক আছে।
তারপর এখান থেকে আপনি টুইন টাওয়ার একটা জিনিস দেখছিলেন, টুইন টাওয়ার,
টুইন টাওয়ার মানে?
টুইন টাওয়ার বোঝেন না?
হ্যাঁ, আচ্ছা
প্যারিসে আছিল এটা। কারি বাড়ি থাকবে হইলো এই যে 12 ইঞ্চি একটা, 10 ইঞ্চি একটা, এই 7 ইঞ্চি থাকবে হইলে আপনারা জানেন 4টা, 4টা থাকবে এটা।
আচ্ছা, কয়টা? 7 ইঞ্চি 4টা, তাহলে গেল 1 1 2 আর 4 6
6, এটা থাকবে একটা 8 ইঞ্চি, এটা 6 ইঞ্চি, এটা থাকবে হইলো একটা।
7, আচ্ছা 8, কারিবাটি 8টা।
8টা শুধু কারি বাটি, 8টা কারি বাটি থাকবো।
বাবা,
একবারে সরাসরি গ্যাসের চুলা, লাকড়ি চুলা বসা খা পাটুর, 8টা কারি বাটি।
আচ্ছা,
তারপর এখান থেকে সবচেয়ে মজা জিনিস যেটা, হাত ধুইবেন না, একটা থাকবে ডাইনিং টেবিল টিস্যু স্ট্যান্ড, আর শোভা সাইডের জন্য থাকবে একটা টিস্যু বক্স, এটা একটা থাকবো।
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা টিস্যু বক্স, ঠিক আছে,
তারপরে এই যে আপনি স্যুপ খাওয়ার জন্য স্যুপ খাইবেন, এটা খাইবেন স্যুপ, 6টা বাটি 6টা চামচ, স্যুপ চামচ।
হ্যাঁ, আচ্ছা, স্যুপ চামিচ,
তারপরে আপনার এখানে আছে আপনার 6টা হালিম খাওয়ার বাটি, হালিম খাওয়ার বাটি 6টা, 6টা থাকবে চামচ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি সবচেয়ে মজার জিনিস জানেন, অনেক শখ করে ফিন্নি খায় না, ফিন্নি খাওয়ার জন্য 6টা বাটি দেওয়া আছে, তা বাটি মানে 18টা, স্যুপ চামচ থাকবে 12টা গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 18টা, ঠিক আছে।
তারপরে এখান থেকে সবচেয়ে যে মজার জিনিস ভাই, লুডুস খাওয়াইবেন না, লুডুস খাওয়ার বাটি থাকবে আপনার 6টা, এই যে লুডুস খাওয়ার জন্য থাকবে 6টা, 6টা থাকবে চামচ।
হ্যাঁ, ঈদের ভিতরে নুডলস, চামচ,
দই খাইবেন, আইসক্রিম খাইবেন, ফালুদা খাবেন, 6টা চামচ 6টা বাটি থাকবো।
বাটি থাকবো। হ্যাঁ,
এই পরে দিয়ে যে আপনি যে রাইস বাড়ি মানে তরকারি বাড়বেন, তরকারি বাড়ার চামচ আছে 3টা, 3টা কারির চামচ, বাড়িতে অনেকগুলা, ভাতের চামচ আছে 2টা, তারপর ডালের চামচ আছে একটা, রায় হচ্ছে এটা ছাড়া হয়নি মেয়েদের আছে, রোস্ট কিমা থাকবে একটা, পাইছেন।
তরকারি বাড়ার 3টা কারি চামচ, হ্যাঁ হ্যাঁ, 2টা, আর রোস্টের সিম থাকো। আচ্ছা, ঠিক আছে,
তারপরে এখান থেকে যেটা আপনার ইম্পর্টেন্ট দরকার, আরে আমি জানি যে আপনি কইবেন এই কথাটা।
কাটলারি কো?
24 পিস একটা কাটলারি সেট হবে, 24 পিসের কাটলারি সেট, কালার আছে 8-9টা কালার।
24 পিসের কাটলারি সেট, ঠিক আছে।
তারপর এখান থেকে হলো সবচেয়ে মজা, যেই মজা জিনিসটা হলো আপনি ডিসপ্লে করবেন না, ডিসপ্লে করার জন্য হলো আপনার 24টা স্ট্যান্ড থাকবে, 24টা প্লেট স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, 24টা স্ট্যান্ড। আচ্ছা, এই পুরা লিস্ট দিবেন না আপনি?
একদম পুরো মালে লিস্ট যাবে আপনি যে 202 পিস, একবারে প্রত্যেকটা লেখা লেখা আছে কি এখানে 10 পিসের ডাক্তার সহ হাড়ি সেট এবং গ্যাসের চুলা ফ্রি।
হ্যাঁ, 10 পিস হাড়ি, হাড়ি, গ্যাসের চুলা,
গ্যাসের চুলা না দিলে ন্যাশনাল কোম্পানি ব্লেন্ডার, গ্যাসের চুলা গ্যারান্টিও 10 বছর, ন্যাশনাল ব্লেন্ডারে গ্যারান্টিও 10 বছর।
ব্লেন্ডার। আচ্ছা,
আপনি অনেক সময় ভাববেন যে চলাকালে বলে মোটর বন্ধ হয়ে গেছে, পরে কিন্তু বন্ধ হয় না, কিন্তু ছাড়কে দেওয়া চাপ দিলে কিন্তু আবার উঠে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে আপনার একটা।
ঠিক আছে।
তারপর আপনি প্রত্যেকটা মাল একটা লিস্ট যাবে এখান থেকে, লিস্ট যাওয়ার পর একটা একটা করে গুনে নেবেন, গুনে বুঝে তারপরে দিবেন টাকা দিয়ে, করে টাকা দিবেন।
হুম হুম, আচ্ছা, যাওয়ার পথে যদি ভাইঙা ফাইটা যায়,
202 পিস ভেঙে আছে, নতুন পাইবেন, একবার নতুন লাইভে বলা, এক টাকাও না, home delivery free প্রবাসী ভাইদের জন্য, একবার ঘরে।
নতুন অ্যাডভান্স লাগবে না, delivery charge বাসায় বাসায়। আচ্ছা, দাম কত?
দাম ভাই, এটার দাম কোম্পানির থেকে যেটা দিছিল বাজার মূল্য দাম আছে এটা 85,000 টাকা, এটা দিনারের দাম শুধু।
হ্যাঁ, ওরে, আচ্ছা,
এই যে আজকে যদি আপনি এগুলি হিসাব করে দেখেন, এমন একটা তাওয়া কড়াই, এই যে আপনি দেখেন তাওয়াটা দেখেন, যদি কিনতে যান, এই সেটার দাম পড়ে হলো আপনার 11,000।
হ্যাঁ হ্যাঁ, 11,000।
একটা চুলা যদি কিনতে যান ভাই 8,000 টাকা ধরি, 8,000 ধরেন, কিন্তু এগুলো তো গিফট দিছে
হ্যাঁ, এ তো 19,000, 19 আর 85, ওরে খাইছে ভাই, এ তো অনেক টাকা, 1 লাখের উপরে হয়।
1 লাখ টাকা দিলে কি ভাইটা কিনবো, সবাই কিনবো, 1 লাখ টাকা বেতন সবাই পায় পায়।
না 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 না।
আচ্ছা ভাই করে রেট দিছে কোম্পানি পানিছে পানির দামে,
আচ্ছা, তাহলে এই 19 তো বাদই,
এটা তো বাদ গিফট দিছে প্রবাসীর জন্য।
তাইলে কয় টাকা?
দিনা সেটা দাম 80,000।
না,
কি হিসাব না কে
আপনি ভাই একটা কথা আছেন, অ্যাডভান্স ছাড়া আসেন,
এক দশ এক টাকা লাগবো না,
ডিসকাউন্টের আসেন, কত টাকা কন?
এটা কোনো কথা হয়তো কইলেন না।
কত কন?
যান 70 দিয়ে দিলাম।
না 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 ভাই, নিচে
যেই ভাইরা 50,000 বেতন পায় হেরাও কিনবো, যেই ভাইরা 40 হেরাও কিনবো।
কত টাকা লাগবে? তাই 40,000 নিচে
আরো কি মনে হয় না কিছু? আরে মেয়ে দাম দিছে 28,500, 28,500 টাকা।
28,500, এত কিছু দিয়া
আরে এগুলো ফ্রি মেয়ে, এগুলো কে? এগুলো তো ফ্রি। এটার লগে আপনি ব্লেন্ডার যদি ব্লেন্ডার না নিলে এটা নিবেন, স্টিলে আজীবন গ্যারান্টি, মাত্র 28,500, একবার হোম ডেলিভারি ফ্রি, ঘরে ফ্রি,
মাত্র 28,500, ডেলিভারি চার্জ ফ্রি। আর ভাইঙ্গা ফাইটা গেলে দায়িত্ব আছে, তাহলে শুধু কাম হইলো নাম ঠিকানা।
নতুন পাইবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার,
ওকে, আর বাসায় যে থাকবে তাকে বলে দিবেন আসতেছে ডিনার।
আসতেছে দিনার,
ওকে, রিসিভ করে রাখার দায়িত্ব শুধু তার, গুনে রাখার দায়িত্ব তার, লিস্ট তো দেওয়াই থাকবে।
বাস একবারে ঘরে গইনা দিবেন। 202 পিস কালার আছে ভাই, এই যে 1 2 3।
কালার আছে কয়টা ভাই? হ্যাঁ,
আমাদের ইমো লক দিলে হবে, লক দিলে কালারগুলো সবগুলো আপনি দিয়ে মালে লিস্ট সহ যাবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। তার দাম থাকবে মাত্র 28,500।
মাত্র 28,500।
তো আজকে আমরা এখানে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।